আমরা এখন যাচ্ছি বশিষ্ঠ টেম্পল, বশিষ্ঠ টেম্পল, বশিষ্ঠ মুনির আশ্রম এখানে যাচ্ছি। আশেপাশের দোকানপাটের জিনিসপত্রগুলো, বাও কি সুন্দর! এটা দেখ, এই দেখ, এই দেখ, এটা কি সুন্দর হয়েছে চিকেন কারিটা।
হ্যাঁ,
দারুণ দারুণ দোকানে জিনিস আছে। মুনি বশিষ্ঠ মুনির আশ্রমটা দেখে তারপরে এই দোকানগুলোতে ঢুকবো।
আমাদের সামনে যে মা এরকম ভিডিও।
এই দেখ, এই দেখ, এই দেখ, এটাও দেখ।
মা প্লিজ। ও ড্রোনসে লেখা ছিল যে মানুষের অ্যাড্রেস ছাড়া, কনসেন্ট ছাড়া ছবি তুলতে না।
হ্যাঁ,
কি কনসেন্ট ছাড়া তো টুরিস্ট এইভাবে ছবি তুলতে না। এই চল না প্লিজ,
জুয়েলারি দেখ,
যাবা প্লিজ,
জুয়েলারির ভান্ডার এখানে।
যাবা মা।
হ্যাঁ,
Who cares? দেখ ক্রিস্টাল আছে।
আশ্রমে চলে আসছি। এখানে জুতো খুলতে হবে।
জুতা দিতে হবে।
আয় না, অনেকে
তোমরা ভেতরে ঢুকলে জুতো খুলতে হবে, বাইরের থেকে দেখলে খুলতে হবে না।
গরম জলে হাত ধুইছিলে? ওই ভেতরে তো। কি গো
ভোলেনাথের মন্দির এটা। কারুকার্যগুলো দেখো কি সুন্দর,
চল, कौन पकड़ा उसको?
অপূর্ব কারুকার্য। এটা মন্দিরের গেট।
मैं उसको खींचा अपना ठोस बाजा नहीं मिलता नहीं था।
কি সুন্দর খরগোশগুলো দেখতে। আমার মেয়ে ফটো তুলবে। শ্রীরামের মন্দির এখানে, ভগবান শ্রীরামের মন্দির। মন্দিরে উঠবো না, কেন কি এখনই উঠবো না, পরে উঠবো। জুতো খুলি নাই তো এখনো, জুতো খুলে তারপরে উঠবো।
জুতোগুলো ওইখানে আছে না তুলে দিয়েছে? না, ওখানে আছে, ওই ওই ওইখানে। ওই দিকে তাকা, দিয়ে এবার
এদিকে একটু তাকা।
কত ফাঁস শরীরে। আমার দুই মেয়েই খরগোশ কোলে নিয়ে ছবি তুলছে। কুড়ি টাকা করে নিচ্ছে একটা ফটো তুলতে, কুড়ি টাকা। আশ্রমের ভিতরে ঢুকি দেখি, কোনোদিন তো বশিষ্ঠ মুনির আশ্রমে ঢুকি নাই, জানি না কোথায় কোথায় আশ্রম আছে। এই হলো মন্দিরটা, এখন ভেতরে যাই। Video allowed? এটা হলো শ্রীরাম ভগবানের মন্দির। সিঁড়িগুলো খুবই সুন্দর, পাথর কাটা সিঁড়ি সিঁড়ি। বশিষ্ঠ মুনির একদম আশ্রমটার মধ্যে ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই ভিডিও করতে পারিনি। এখানে এখনো পর্যন্ত কেউ বলেনি ভিডিও করা অ্যালাউড কি না, আমি তো করছি, যদি না বলে তাহলে বন্ধ করে দেবো। Video allowed, video allowed,
photo नहीं जी, आओ अंदर दर्शन।
photo photo
photo नहीं, दर्शन करो।
আশ্রমের ভেতরে তো ঢুকলাম, কিন্তু ওখানে ফটো তোলা ভিডিও করা অ্যালাউড ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। মনটা খুব খারাপ যে আমি দেখলাম তোমরা দেখতে পেলে না। যাই হোক, মন্দিরের বাইরটা তো তোমাদেরকে দেখালাম, সেটুকু দেখো। কিছু করার নেই, যেহেতু অ্যালাউড না তাই করতে পারলাম না, সরি।